গোটা কতক শিম নিয়ে বাটির জলে দাও ভাসিয়ে। মিনিট দশেক সাঁতার টাতার কাটার পরে শিমবাবুদের তুলুন ডাঙায়, আরে প্লেটের ওপরে। অতঃপর শিমবাবুর দুধারের দড়ি খুলে নিয়ে অল্প লবণ, লঙ্কা ও হলুদের গুঁড়ো দাও দিয়ে হাত দিয়ে বেশ ভালো করে নাও মাখিয়ে। এরপরে গ্যাসবাবুর সঙ্গে করে মুলাকাত, আগুনবাবুর সাথে করে নিন সাক্ষাৎ। প্যানটি বসিয়ে সরিষার তেল দাও দিয়ে, তেল রাগে ফুঁসছে এবারে, শিমবাবুদের নামাও আসরে। অল্প খানিক ঠেঙিয়ে ঠুঙিয়ে ঢাকনাটি দাও চাপিয়ে। মিনিট দুয়েক পরে ঘুমটাটি খুলিয়া খুন্তিটি দিয়া দাও এদের অঙ্ক হেলাইয়া। অতঃপর এক মুঠো মটরশুঁটি চলে এলো গুটি গুটি, সব কটাকে নাও ঠেঙিয়ে। আবারও চাপাও ঢাকনা, হতে থাক রান্না। এদিকে আবার শিলনোড়াটা করছে ডাকাডাকি, বলছে বাপু হে মশলা পেশাটা যে বাকি। তবে আর কি, সাদার কালো দুইজনাকেই শিলটির ওপরে ঢালো। শেষে পোস্ত দাদা এলো, সঙ্গে দুটি কাঁচা লঙ্কা ও অল্প লবণও চলে এলো। এবারে আয়রে নোড়া, ভাঙ এদের সবার দাঁতের গোড়া। আরে বাবা, জলটি দিয়ে মশলাটি নিন ভালো করে পিষিয়ে। অতঃপর শিলপর্ব হলো সমাপন। এবারে শিমবাবুদের দিকে দৃষ্টি ফেরান। শিম ও মটর ভাজা হয়ে করছে বড্ড ফটর ফটর। তবে রে বেটার ছেলে, নিচ্ছি তোদের প্লেটে তুলে। প্যানে যে পরিমাণ তেল রয়েছে হলে সেটি পর্যাপ্ত, ওতেই দাও কালো জিরা এক চিমটি মতো, দুটি চেরা কাঁচা লঙ্কা এলো চলে। খুন্তিটি দিয়ে নাড়তে থাকো আর কথা না বলে। কয়েক সেকেন্ড ধরে নাড়ানাড়িটি করে যখন কালো জিরা ও কাঁচা লঙ্কার সুবাস বয়ে বেড়াবে বাতাস, তখন এলো একটি ছোট পেঁয়াজের কুচি। খুন্তি ব্যাটার সাথে এরা করে নি কিঞ্চিত নাচানাচি। বাটা মশলাটা এলো এবারে। খুন্তি বলে, আহ, আবার মেশাতে হবে সবারে, আর কত কাজ করবে এই শর্মারে। আরে রসো, লবণ হলুদ রয়েছে দেওয়া বাকি, তবে আর কি, পরিমাণ মতো দাও। ওরে ও টমাটম সোনা, তাড়াতাড়ি কড়াইতে নেমে জানা। খুন্তি বলে, দূর দূর, আর পারি না, গতর গেল খেটে খুঁটে, বিশ্রাম কি পাবো না কোমোটে। অতঃপর খুন্তিটি দিয়ে মেশাও সব কটা। আরও কিছুক্ষণ নাড়ানাড়ি করে দাও এনে পরিমাণ মতো জল পানিটারে।
এবারে ঘোমটা দিন টেনে, এক ফুট ফুটে গেলে শিমবাবুরা এলো চলে। খুন্তি বলে, আহ এবারে বাপু চাপাও ঢাকনা, আমাকেও একটু বিশ্রাম নিতে দাও না। মিনিট পাঁচেক বাদে খুলে দেখি ঢাকনাটি, ওহ সবাই বেশ সেজেছে, একেবারে পরিপাটি। খুন্তি বলে, অমনি আমার বিশ্রামটি হলো মাটি। একটি চেরা কাঁচা লঙ্কা ও ধনে পাতা কুচি দাও ছড়াইয়া, অতঃপর অল্প একটু চিনি দাও আনিয়া। চেক করে নিন লবণটা, নইলে মাটি হবে রান্নাটা। হুম খুন্তিটি চালিয়ে সবাইকে দাও মিশিয়ে। শেষে এক চা চামচ কাঁচা সর্ষের তেল এলো গুটি গুটি। ওরে বেটা খুন্তি রে, এবারে দিলাম তোকে ছুটি। শিমবাবুরা রেডি একেবারে। ব্যাস ব্যাস, ডান হাত ব্যস্ত হোক এবারে। বাই the way, আমি শ্রাবন্তী, আর তোমরা দেখছিলে কিচেন ক্যানভাস। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগছে তোমাদের। এই ধরনের স্বাস্থ্যকর রেসিপি পাওয়ার জন্য সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী দিন নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।